আসসালামু আলাইকুম বন্ধুরা, Job Expose চ্যানেলে আপনাকে স্বাগতম। চাকরি পেতে আমরা অনেকেই চেষ্টা করি, অনলাইনে আবেদন করি, সিভি বানাই, পরীক্ষাও দিই, কিন্তু শেষ ধাপ জব ইন্টারভিউতে গিয়ে অনেকেই ভুল করে ফেলি। আর একটাই ভুল আপনার চাকরির সুযোগটাকে কেড়ে নিতে পারে। আজকের পুরো ভিডিওতে আমি আপনাদের দেখাবো ইন্টারভিউতে যাওয়ার আগের প্রস্তুতি, প্রথম ইমপ্রেশন তৈরি করার কৌশল, ইন্টারভিউর সাধারণ প্রশ্নের পারফেক্ট উত্তর দেওয়ার নিয়ম, বডি ল্যাঙ্গুয়েজ ও আচরণ, ভুলগুলো কিভাবে এড়াবেন এবং শেষে থাকছে বোনাস টিপস। এই ভিডিওটি যদি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখেন, আপনি 100% কনফিডেন্স নিয়ে যে কোনো ইন্টারভিউ দিতে পারবেন। চলুন শুরু করি। ইন্টারভিউতে যাওয়ার আগের প্রস্তুতি। ইন্টারভিউয়ের আগের দিন 15 থেকে 20 মিনিট সময় নিয়ে কোম্পানি সম্পর্কে জেনে নিন, যেমন কোম্পানির নাম, প্রতিষ্ঠিত সাল, তাদের সার্ভিস বা পণ্য, কাজের পরিবেশ, সাম্প্রতিক খবর, কোন পজিশনের জন্য নিয়োগ দিয়েছে ইত্যাদি। সিভি রিভিউ। সিভি যেন 1-2 পেজের মধ্যে হয়, বানান ভুল না থাকে, আপনার দক্ষতা স্পষ্টভাবে লেখা থাকে, প্রফেশনাল ছবি, সঠিক মোবাইল নম্বর দিয়ে রাখুন। প্রয়োজনীয় ডকুমেন্ট প্রস্তুতি। সিভি 2 কপি, সকল সার্টিফিকেট ফাইল, কলম ও নোটবুক, পেন ড্রাইভ যদি প্রেজেন্টেশন থাকে, চাকরির বিজ্ঞাপনে প্রিন্ট। ইন্টারভিউর আগের রাতের প্রস্তুতি। পোশাক আয়রন করে নিন, মোবাইল চার্জ দিন, নোট ও প্র্যাকটিস পয়েন্টে দেখে নিন। রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ুন। শরীর ঠিক না থাকলে কনফিডেন্স লেভেলও কমে যায়, তাই ইন্টারভিউয়ের আগের রাতে ভালো ঘুম খুবই জরুরি। ইন্টারভিউয়ের দিন প্রথম ইমপ্রেশন। ইন্টারভিউতে যাওয়ার আগে অবশ্যই 20 থেকে 30 মিনিট আগে পৌঁছাবেন। ইন্টারভিউ বোর্ডের কাছে এটা দেখায় আপনি সিরিয়াল, শৃঙ্খলাপূর্ণ ও প্রফেশনাল। দেরি নেগেটিভ ইমপ্রেশন তৈরি করে, সময় মতন উপস্থিতি প্রফেশনাল মনোভাব তৈরি করে। বডি ল্যাঙ্গুয়েজ, সোজা হয়ে হাঁটা, চোখে চোখ রাখা, মুখে হালকা হাসি নিয়ে কথা বলা। রুমে প্রবেশ করা, দরজায় নক দেওয়ার পর অবশ্যই বলবেন "May I come in, sir or madam." সাথে সাথে ঢুকবেন না, অনুমতি পেলে তবেই ঢুকবেন। অবশ্যই বসার আগে অনুমতি নেবেন। প্রফেশনাল আচরণের সূচনা এখান থেকেই শুরু হয়। সাধারণ প্রশ্নের উত্তর দেওয়ার কৌশল। এই অংশটি ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। এখানে তুমি ভেঙে ভেঙে সুন্দর উদাহরণ সহ বুঝিয়ে দিতে পারবে। প্রথম প্রশ্ন আপনাকে করতে পারে, নিজের সম্পর্কে বলুন। এভাবে উত্তর দিবেন: আপনার নাম, শিক্ষাগত যোগ্যতা, দক্ষতা, অভিজ্ঞতা বা ট্রেনিং, ভবিষ্যৎ লক্ষ্য। উদাহরণ, আমি জনি আহমেদ, রাজশাহী থেকে এসেছি। আমি বিএ পাশ করেছি এবং কম্পিউটার অপারেটর হিসেবে 1 বছরের অভিজ্ঞতা আছে। ডাটা এন্ট্রি, রিপোর্ট প্রস্তুতি, অফিস ম্যানেজমেন্ট ইত্যাদি। আমি আপনার প্রতিষ্ঠান শেখার পাশাপাশি নিজের সর্বোচ্চ দেওয়া এবং দীর্ঘমেয়াদে ক্যারিয়ার গড়তে চাই। এভাবে আপনি যেই পদের পজিশনে আবেদন করতে চান, সেভাবে কিন্তু আপনাকে কথাগুলো গুছিয়ে নিতে হবে। দ্বিতীয় প্রশ্ন আপনাকে করতে পারে, আমাদের কোম্পানিতে কাজ করতে চান কেন? উত্তরে কোম্পানি সম্পর্কে জানা বিষয়গুলো বলুন, অতিরিক্ত কথা বাদ দিন। উদাহরণ, উত্তরটা এভাবে দিতে পারেন: আপনাদের কোম্পানির কাজের পরিবেশ খুবই ভালো, এখানে শেখার সুযোগ বেশি এবং দক্ষতা প্রমাণের সুযোগ রয়েছে, তাই এ প্রতিষ্ঠানে কাজ করার প্রতি আমার ইতিবাচক আগ্রহী রয়েছে। তৃতীয় প্রশ্নে আপনাকে বলতে পারে, আপনার দুর্বলতা কি? এভাবে উত্তর দিতে পারেন, আমি আগে টাইম ম্যানেজমেন্ট দুর্বল ছিলাম, কিন্তু এখন প্রতিদিন টু do list করি এবং কাজগুলো ভাগ করে করি, এতে অনেক উন্নতি হয়েছে। এরপরে আপনাকে বলতে পারে, আপনার বেতন প্রত্যাশা কত?
মার্কেট অনুযায়ী পরামর্শ দিন, যেমন প্রথমে কাজের দায়িত্বগুলো বুঝে নিতে চাই, তারপর কোম্পানির নিয়ম অনুযায়ী যেটা উপযুক্ত মনে করবেন আমি তাতেই রাজি রয়েছি। আপনি কথাগুলো বলার সময় অবশ্যই মুচকি হাসি দিয়ে কথা বলবেন, স্পষ্ট ও ধীরে ধীরে কথা বলবেন, প্রশ্ন বুঝে উত্তর দেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই কখনো মিথ্যা বলবেন না। যদি আপনি উত্তরটি না পারেন তাহলে অবশ্যই আপনি বলবেন সরি স্যার, এটা আমি পারি না। ইন্টারভিউ শেষে কি করবেন? ইন্টারভিউ শেষে অবশ্যই ধন্যবাদ দিয়ে বের হবেন, দরজা আস্তে বন্ধ করে বের হবেন, এটা ভদ্রতা প্রকাশ পায়। ইন্টারভিউয়ের দিনে পোশাক যেন সিম্পল ও ক্লিন হয়, মোবাইল সাইলেন্ট রাখুন। বন্ধুরা, ইন্টারভিউ শুধু প্রশ্নের উত্তর দেওয়া না, এটা নিজের ব্যক্তিত্ব তুলে ধরার জায়গা। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই Job Expose চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।